হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে একটা বিদেশি অনলাইন ইনকাম ওয়েবসাইট শেয়ার করব, যে ওয়েবসাইট থেকে আপনি ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আজকের ওয়েবসাইট থেকে আপনি মূলত ছোট ছোট টাস্ক কমপ্লিট করে এখান থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। ওকে, এবং আপনি আপনার নিজের পকেট খরচ এখানে কিন্তু নিজে চালাতে পারবেন। কিভাবে এখানে ইনকাম করতে হবে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আজকের ওয়েবসাইটে যারা মূলত কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আজকের ওয়েবসাইটটিতে ভালোভাবে যাচাই বাছাই করে ভালোভাবে রিসার্চ করে আপনি কিন্তু এখানে নিজ দায়িত্বে কাজ করবেন। আমি কিন্তু কোনো রকম গ্যারান্টি দিচ্ছি না যে এখানে কাজ করলে আপনি পেমেন্ট পাবেন, ঠিক আছে? সো আপনি অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে ভালোভাবে রিসার্চ করে আপনি কিন্তু নিজ দায়িত্বে কাজ করবেন। যদি আপনি পরবর্তীতে সমস্যা হয় তাহলে কিন্তু এই চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। সো ভালোভাবে যাচাই বাছাই করে ভালোভাবে রিসার্চ করে এখানে আপনারা নিজ দায়িত্বে কাজ করবেন। সো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো বন্ধুরা, আজকে যে ওয়েবসাইটটা আপনাদের মাঝে শেয়ার করব, ওয়েবসাইটে আসার পর প্রথমত আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদেরকে এখানে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমাদেরকে ইমেল অ্যাড্রেস বসাতে হবে, এখানে পাসওয়ার্ড বসাতে হবে, তারপর এখানে রিএন্টার পাসওয়ার্ড বসিয়ে আমাদেরকে এখানে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে আমাদেরকে এখানে সাইন ইন অপশনে ক্লিক করে আমাদের ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা বসিয়ে সাইন অপশনে ক্লিক করে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। অ্যাকাউন্টটা লগ ইন হওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেলে আমরা এখানে প্রোফাইল অপশনে আসবো। প্রোফাইল অপশনে আসলে আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেস দেখতে পারবো, আমাদের ব্যালেন্স দেখতে পারবো, তারপর এখানে রিচার্জ অপশন পাবো, উইথড্র অপশন পাবো, অ্যাকাউন্ট অপশন পাবো, ঠিক আছে? আরো কিন্তু অনেকগুলো অপশন পাবো এখানে। আমার অ্যাকাউন্টে দেখেন, আমার অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে জিরো ব্যালেন্স শো করতেছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের এখনো কাজ করি নাই, এই জন্য কিন্তু আমার এখানে জিরো ব্যালেন্স শো করতেছে, ঠিক আছে? আমাদেরকে মূলত এখানে প্যাকেজ নিয়ে আমাদেরকে কিন্তু ইনকাম করতে হবে। সো আমার অ্যাকাউন্টে দেখেন, আমার অ্যাকাউন্টে কিন্তু ভিআইপি জিরো প্যাকেজ শো করতেছে। আমি কিন্তু কোনো ধরনের প্যাকেজ নিই নাই, এই জন্য কিন্তু ভিআইপি জিরো প্যাকেজ শো করতেছে। এখান থেকে আমাদেরকে ইনকাম করতে হলে প্রথমত প্যাকেজ নিতে হবে। প্যাকেজ নেওয়ার জন্য আমরা এখানে ভিআইপি অপশনে ক্লিক করতে হবে। ভিআইপি অপশনে ক্লিক করলে আমরা এখানে অসংখ্য প্যাকেজ পাবো। প্রথম প্যাকেজটা দেখেন, প্রথম প্যাকেজটা হচ্ছে ভিআইপি অন প্যাকেজ। এই প্যাকেজটার প্রাইস কিন্তু এখানে দেওয়া আছে। এই প্যাকেজটা যদি আপনি আনলক করেন তাহলে আপনি দৈনিক কত টাকা করে ইনকাম করতে পারবেন এখানে কিন্তু বলা আছে, ঠিক আছে? তারপর এখানে 2 নম্বর প্যাকেজটা দেখেন, এই প্যাকেজটা যদি আপনি $10 দিয়ে আনলক করেন তাহলে আপনি দৈনিক কত টাকা করে ইনকাম করতে পারবেন এখানে কিন্তু A to Z বলা আছে। ওকে, এরকম আরো এখানে অসংখ্য প্যাকেজ আছে, VIP 3, VIP 4, এগুলোর প্রাইস কিন্তু একটু বেশি। সো আপনাকে প্রথম অবস্থায় প্যাকেজ আনলক করতে হলে VIP 1 অথবা VIP 2 এই দুইটার মধ্যে যে কোনো একটা প্যাকেজ আনলক করতে হবে, কারণ এই দুইটার প্যাকেজের প্রাইস কিন্তু একদম সীমিত, ঠিক আছে? যাদের বাজেট বেশি তারা হচ্ছে বড় প্যাকেজগুলো আনলক করতে পারেন। প্যাকেজগুলো আনলক করতে হলে অবশ্যই কিন্তু আমাদের অ্যাকাউন্টে রিচার্জ করতে হবে। সো আমি আপনাকে বারবার বলতেছি, এই ওয়েবসাইটে রিসার্চ করার আগে অবশ্যই আপনি আজকের ওয়েবসাইটটি ভালোভাবে যাচাই বাছাই করে ভালোভাবে রিসার্চ করে আপনি কিন্তু এখানে নিজ দায়িত্বে রিসার্চ করবেন, ঠিক আছে? আমি কিন্তু কোনো ধরনের গ্যারান্টি দিচ্ছি না যে আপনি রিসার্চ করলে পরবর্তীতে এখান থেকে পেমেন্ট পাবেন। সো অবশ্যই আজকের ওয়েবসাইটটি ভালোভাবে যাচাই বাছাই করে ভালোভাবে রিসার্চ করে আপনি কিন্তু এখানে নিজ দায়িত্বে কাজ করবেন। পরবর্তীতে যদি আপনি রিসার্চ করার পর কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু এই চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। প্যাকেজটা আনলক করার জন্য এখানে আপনাকে আনলক নো অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করার পর এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে। পেমেন্ট মেথডটা সিলেক্ট করার পর এখানে আমাদেরকে একটা অ্যাড্রেস দেওয়া হবে, অ্যাড্রেসটা আমাদেরকে মূলত রিচার্জ করতে হবে। সো আমি আপনাকে বারবার বলতেছি, আজকের ওয়েবসাইটে রিসার্চ করার আগে অবশ্যই আজকের ওয়েবসাইটটি ভালোভাবে যাচাই বাছাই করে ভালোভাবে রিসার্চ করে আপনি কিন্তু এখানে নিজ দায়িত্বে রিচার্জ করবেন, ঠিক আছে? পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হলে আমি কিন্তু কোনোভাবে দায়ী থাকবো না। সো আমি কিন্তু এই ওয়েবসাইটটিতে কোনো ধরনের গ্যারান্টি দিচ্ছি না যে আপনি এখানে পেমেন্ট পাবেন। ওকে, কাজ করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে এখানে নিজে নিজে রিস্ক নিয়ে এখানে কাজ করতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। সো প্যাকেজটা আনলক হয়ে গেলে আমাদের কিন্তু এখানে প্রোফাইল অপশন আসলে আমাদেরকে দেখতে পারবো যে আমরা এখানে আমাদের প্যাকেজটা আনলক হয়েছে কি হয় না, এখানে দেখতে পারবো, ঠিক আছে? প্যাকেজটা আনলক হয়ে গেলে আমাদের কিন্তু যে প্যাকেজটা নেবো ওই প্যাকেজটার নাম কিন্তু এখানে শো করবে। ওকে, প্যাকেজটা আনলক হয়ে গেলে তখন কিন্তু আমাদেরকে টাকা ইনকাম করার জন্য এখানে টাস্ক অপশন আসতে হবে। তারপর এখানে দৈনিক একটা করে টাস্ক দেওয়া হবে আমাদেরকে, মূলত টাস্কগুলো তখন কমপ্লিট করে এখান থেকে ইনকাম করতে হবে। টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলে তখন আমাদেরকে এখানে প্রোফাইল অপশন আসতে হবে। প্রোফাইল অপশন আসলে আমাদের কিন্তু এখানে আমাদের যে পরিমাণ ইনকামটা সেই ইনকামটা কিন্তু এখানে শো করবে। তো তখন আমাদেরকে ব্যালেন্সটা উইথড্র দেওয়ার জন্য এখানে উইথড্র অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে উইথড্র অ্যামাউন্টটা বসাতে হবে। তারপর এখানে ইউএসডি অ্যাড্রেসটা বসার পর এখানে আমাদেরকে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বসিয়ে কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো এভাবে মূলত এখান থেকে আর্নিং করতে হয়। সো এখান থেকে উইথড্র দেওয়ার সর্বোচ্চ কিন্তু 24 ঘন্টার পর কিন্তু আপনি মানে 24 ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু এখানে কাজ করার আগে অবশ্যই আজকের ওয়েবসাইটটি ভালোভাবে যাচাই বাছাই করে ভালোভাবে রিসার্চ করে আপনি কিন্তু এখানে নিজ দায়িত্বে কাজ করবেন। আমি কিন্তু কোনো ধরনের গ্যারান্টি দিচ্ছি না, এটি কিন্তু বারবার বলতেছি আপনাকে। ওকে, সো এভাবে মূলত আজকের ওয়েবসাইট থেকে আপনাকে ইনকাম করতে হবে। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।